যে যেহেতু নৌকা নাই ব্যালটে, ব্যালটে নৌকা নাই, ব্যালটে ভোটও দেবে না। আওয়ামী লীগের নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না। আমরা আমরা ভোট দেবো কোথায়? হ্যাঁ, চাই আমরা জিতবো, সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। তাই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে। দিন ফিরে আসবে, ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না। এখন নির্বাচন দিয়েছে, এটা কোন ধরনের নির্বাচন? আওয়ামী লীগ আমলের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে। কই আমরা তো কোনো দল নিষিদ্ধ করিনি, নির্বাচন করতে পারবে না। বিএনপিকে কি আমরা নিষিদ্ধ করেছিলাম? আমরা নিষিদ্ধ করি নাই। বিএনপি নিজে ইলেকশন করেনি, কেন করেনি? এটা ডক্টর ইউনূস আর এই বিএনপি মিলে, জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃত। কিন্তু আজকে যে নির্বাচন, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না? কেন আমাদের নৌকা থাকবে না? তার কারণটা খুব স্পষ্ট। তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক, যতই আমাকে মৃত্যুদণ্ড দিক, আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে। কারণ তারা আওয়ামী লীগকেই চায়। কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে। আওয়ামী লীগ জনগণের আর্থসামাজিক উন্নতি করে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছে। তারা খেয়ে পরে সুখে ছিল, শান্তিতে ছিল। আমাদের বেকার সমস্যা আমরা দূর করেছিলাম, মাত্র তিন পার্সেন্ট ছিল। টাকা পাঠিয়ে দিয়েছে বিদেশ, সব পাচার হচ্ছে। ব্যাংকের টাকা সব লুট করে খেয়ে গেছে। এখন ব্যাংকে টাকা গেলে তারা টাকা দিতে পারে না, ব্যবসায়ীরা পর্যন্ত পায় না, তার রাজপ্রেম নেই। হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের নেতাকর্মীদের কারো ঘর নাই, বাড়ি নাই, বাড়িতে থাকতে পারে না, বা পরিবারের সাথে দেখা করতে পারে না, চিকিৎসা নিতে পারে না। তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে, কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে। আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় চারশোর উপরে মামলা, হত্যা, আমি হত্যা করেছি, তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে। এখন আর ভয় কিসের? ওই শাস্তি তো পেয়ে গেছি। এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে। তারপর তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখব। এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখব। জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে।